এই পোস্তর বড়া করব বলে আমি পোস্তটা একটু বেটে নিচ্ছি। আর পোস্ত খাওয়াই যায় না বন্ধুরা, যা দাম। পোস্তর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে এবারে এই পোস্তটা বাটা হয়ে গেল বন্ধুরা। এইবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবে তুলে নিই বন্ধুরা, একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। বাটা হয়ে গেল, পরিষ্কার করে শিল থেকে আমি তুলে নিচ্ছি বন্ধুরা। আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। এই যে পোস্তটা বেটে রেখেছি, এবার আমি পেঁয়াজটা কুচিয়ে নেব। এই পোস্তর বড়াতে দেবো বলেই একটু বন্ধুরা এই ছোট্ট ছোট্ট করে আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, কেননা পেঁয়াজ কুচিটা আমি ছোট ছোট করেই দেবো। পোস্তর বড়া তো একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কার কুচি দেব, একটু ছোট ছোট করে দিলেই ভালো হবে, যেহেতু পোস্ত ছোট ছোট এই জন্যে। পেঁয়াজটা সব কুচানো হয়ে গেল বন্ধুরা। এটুকু পেঁয়াজ দেব, বেশি পোস্ত নয় তো। এবার দেব বন্ধুরা এই কাঁচা লঙ্কা, সবুজ কাঁচা লঙ্কা কিছু আমি এর মধ্যে কুচিয়ে দেব। এইবারে এটা শেষ কাঁচা লঙ্কা আছে, বেশি দিইনি, 5টা 6টা দিলাম বন্ধুরা। তো লঙ্কাটা খুব বেশি ঝাল নেই তো। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচানো হয়ে গেল পোস্তর বড়ার জন্য। লবণ বেশি দেব না, পরিমাণ মতো। এইবারে আমি মেখে নিচ্ছি ভালো করে। এই পোস্তর বড়া খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো, কিছুক্ষণ একটু রেখে দেবো, ম্যারিনেটের মতো হচ্ছে তো করে ফেললাম। মাখিয়ে কিছুক্ষণ একটু এই রেখে দেবো বন্ধুরা। আর যে কোনো ভাজা আমার সরিষার তেলই ভাজতে ভালো লাগে বন্ধুরা, এই জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পোস্তর বড়াগুলো এক এক করে এবারে ছেড়ে দিচ্ছি গরম তেলের মধ্যে।
হয়ে গেছে বন্ধুরা, আমি এক পিঠ এবারে উল্টিয়ে দিচ্ছি। এরকম লাল লাল হয়ে গেছে, যার জন্য এক পিঠ হয়ে গেছে। যেটা হয়ে গেছে সেটা আমি নিচের দিকে করে দিচ্ছি, যে পিঠটা, আর যেটা হয়নি সেটা নিচের দিকে করে দিচ্ছি, আর যেটা হয়ে গেছে সেটা উপরের দিক করে দিচ্ছি। বন্ধুরা, আমার বড়াগুলো কি সুন্দর লাল লালভাবে ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এক এক করে পোস্তর বড়াগুলো তুলে নিচ্ছি বন্ধুরা। একটু ছিল বন্ধুরা, এই দিয়ে দিচ্ছি, সেইগুলো এইভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। পোস্তর বড়া সব কটাই হয়ে গেল। এবার তেল ছেঁকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে ডালের সাথে এই পোস্তর বড়াটা খুব ভালো যাবে বন্ধুরা। আজকের মতো আমার রান্নাটা শেষ করলাম বন্ধুরা। কাল আবার আসবো নতুন একটা রান্না নিয়ে, আপনারা দেখতে থাকবেন।